তিন জেলার সীমান্ত মাদারীপুর, গোপালগঞ্জ আর ফরিদপুর, যেখানে শুধু তিনটি জেলার সংযোগ নয়, তিনটি উপজেলা, তিনটি ইউনিয়ন ও তিনটি গ্রামের সীমানায় মিশে আছে মানুষ, প্রকৃতি আর প্রতিদিনের জীবন। বন্ধুরা, আজ আমরা এসেছি এই মিলনস্থলে, যেখানে রয়েছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়নের ডনের হাটখোলা, যেখানে রয়েছে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়নের তপারকান্দা গ্রামের সীমানা, ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার গারুয়া ইউনিয়নের রাজেশ্বরদী গ্রামের সীমানা। একটি গুরুত্বহীন সীমান্ত এলাকা, খুব কম লোকই এখানে যাতায়াত করেন। তিন জেলার তিন উপজেলার তিন ইউনিয়নের তিন গ্রামের মিলন স্থান, একটি শান্ত সুন্দর গ্রাম্য পরিবেশের স্থান।